বিকাশ থেকে কীভাবে লোন নিতে হয় চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। এর জন্য সর্বপ্রথম আপনার ফোনের বিকাশ অ্যাপে চলে আসবেন। আসার পর হোম পেজে লক্ষ্য করবেন লোন নামে একটা অপশন। যদি আপনার অপশনে লোন অপশনটি না পেয়ে থাকেন তবে সেক্ষেত্রে আরও দেখুন অপশনে ক্লিক করে দেবেন, সেক্ষেত্রে আপনার লোন অপশনটি পেয়ে যাবেন। অবশ্যই লোন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনার অপশনে লক্ষ্য করবেন আপনার বর্তমান লোন লিমিট, অর্থাৎ আপনি বর্তমানে কত টাকা লোন নিতে পারবেন। আমার বেলায় কিন্তু 1500 রয়েছে। একইভাবে আপনি যত টাকা নিতে পারবেন এখান থেকে দেওয়া থাকবে। যাদের মূলত লোন নিতে আগ্রহী হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ এরকম লেখা চলে আসবে। তারা কীভাবে লোন পেতে পারেন সেটা বলে দেবো। যাই হোক, তার আগে দেখুন কীভাবে লোনটা নিতে হয়। তো এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন লোন নিন অপশনে ক্লিক করে দেবেন। এমনকি পরবর্তী পেজে আপনি মূলত কত টাকা লোন নিতে চান, সর্বোচ্চ আমি 1500 টাকা লোন নিতে পারবো কিংবা কমপক্ষে 500 টাকা নিতে পারবো। তো আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে 500 করে দিচ্ছি। একইভাবে আপনার লিমিট অনুযায়ী যত টাকা নিতে চান অবশ্যই এখান থেকে লিখে দেবেন। আর এই টাকাটা মূলত 3 মাসে পরিশোধ করতে হবে, এখান থেকে দেওয়া রয়েছে। যাই হোক, এবার নেওয়ার জন্য এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এবার পরের পেজে লক্ষ্য করুন পরিশোধের তারিখ প্রতি মাসের 20 তারিখ। একইভাবে আপনার তারিখটা এখান থেকে দেখতে পাবেন। যেহেতু আমি লোনটা অক্টোবর মাসের 20 তারিখে নিচ্ছি, সেহেতু টাকাটা পরিশোধ করার জন্য 3 কিস্তিতে পরিশোধ করতে হবে। তো নভেম্বর মাসের 20 তারিখে, ডিসেম্বর মাসের 20 তারিখে, এমনকি জানুয়ারি মাসের 20 তারিখে প্রতি কিস্তিতে আমাকে 171 টাকা 80 পয়সা করে পরিশোধ করতে হবে। একইভাবে আপনার লোনের পরিমাণ অনুযায়ী এখান থেকে কিস্তি পরিমাণ দেওয়া থাকবে। আর এই কিস্তি টাকা পরিশোধ করার জন্য আপনাকে আলাদা করে কোনো কিছু করতে হবে না। শুধুমাত্র আপনার বিকাশ অ্যাকাউন্টে এখান থেকে যে সময় দেওয়া থাকবে সেই সময় থেকে ব্যালেন্স জমা রাখবেন। সেক্ষেত্রে তারা নির্ধারিত তারিখে আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা কেটে নেবে, এমনকি আপনার কিস্তিটা পরিশোধ হয়ে যাবে। যাই হোক, ওপর দিকে আরও লক্ষ্য করুন, লোন নিয়েছেন 500 টাকা, অর্থাৎ আমি 500 টাকা লোন নিয়েছি।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
ব্যাংকের প্রসেসিং ফি 2 টাকা 88 পয়সা। একইভাবে আপনার প্রসেসিং ফি কাটবে। এমনকি দেখতে পাচ্ছেন প্রাপ্ত অ্যামাউন্ট 497 টাকা 12 পয়সা, অর্থাৎ আমি 497 টাকা 12 পয়সা পাবো। আর এই লোনটা মূলত সিটি ব্যাংক দিচ্ছে। যাই হোক, লোনটা নেওয়ার জন্য এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। এরপর মতো লোনের শর্তাবলী দেওয়া থাকবে, অবশ্যই শর্তাবলী পড়বেন। যদি আপনারা কোনো কারণে লোনের টাকা দেরিতে পরিশোধ করেন তবে সেক্ষেত্রে আপনাকে জরিমানা করা হবে। তো দেখতে পাচ্ছেন আমার বেলায় 1.5% হারে জরিমানা করা হবে। যাক, অবশ্যই এগুলো আপনারা পড়ে নেবেন। এবার লোনটা নেওয়ার জন্য সম্মতি দিন অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনি কত টাকা লোন নিচ্ছেন, তাদেরকে কত টাকা ইন্টারেস্ট দিতে হবে সেটা এখানে দেখতে পাবেন। এমনকি মোট আপনাকে কত টাকা পরিশোধ করতে হবে সেটাও দেওয়া থাকবে। যাক, এবার মূলত পিনটা দিতে হবে। অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটাও লিখে দেবেন। বিকাশ অ্যাকাউন্টের পিনটা লিখে দেওয়ার পর পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেবেন। যাই হোক, এবার লোনটা নেওয়ার জন্য লোন করতে ট্যাপ করে ধরে রাখুন, এই অপশনে ট্যাপ করে ধরে রাখবেন। এমনকি দেখতে পাচ্ছেন আপনার লোন সফল হয়েছে। তো এখান থেকে হোমে ফিরে যা ক্লিক করে দিচ্ছি, এমনকি ইনবক্সে ক্লিক করে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে আমার 500 টাকা লোন নেওয়া হয়ে গেছে। এইখান থেকে হোম অপশনে ক্লিক করে দিয়ে আপনার ব্যালেন্সটা খুব সহজে চেক করতে পারবেন। তো আমার ব্যালেন্স মূলত যোগ হয়ে গেছে টাকাটা।
যারা মূলত লোন অপশনে ক্লিক করলে লেখা আসছে লোন নিতে আগ্রহী হয় আপনাকে ধন্যবাদ, লোন পেতে আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাডমানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। সেক্ষেত্রে তারা আপনার কী করবেন, তারা আপনার যে কাজটি করবেন, সবসময় আপনার বিকাশ অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রাখবেন। চেষ্টা করবেন 2 থেকে 3 হাজার টাকা রাখার জন্য। এমনকি আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে বেশি বেশি পেমেন্ট করবেন। এখান থেকে যে পেমেন্ট অপশন রয়েছে এই পেমেন্ট অপশন থেকে পেমেন্ট করবেন। এমনকি অ্যাডমিন অপশন দেখতে পাচ্ছেন, সেই অপশন থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টে অ্যাড মানি করবেন, যার মাধ্যমে তারা আপনার বিকাশ অ্যাকাউন্টে লোন অপশনটি চালু করে দিবে। আমি নিজেও মূলত লোন অপশনটি পেয়েছিলাম না, বেশি বেশি পেমেন্ট পাশাপাশি অ্যাড মানি করার মাধ্যমে লোন অপশনটি পেয়েছি।